আমি ইয়ো দিকে ধরছি না। ওটা আমার ময়না মসজিদ।
আবারও এক লোমহর্ষক ও হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল সারা দেশ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের পরদিন স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ।
মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসা তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগি নিয়ে আইছে। আচ্ছা। মারে দিয়া পরে বাইরে সে খেলতো।
সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ায় ময়না হত্যাকাণ্ড নিয়ে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, যেখানে নিজের মেয়েকে শেষ করে দিল মা হয়ে। পরকীয়ায় জড়িত থাকার কারণে মেয়ে দেখে ফেলায় মেয়ের জীবনে বয়ে এলো সেই মা কাল হয়ে দাঁড়ালো মেয়ের, যেখানে মেয়েকে দুনিয়া থেকে শেষ করে দিল তার মা, এমনকি সেই ময়নার চাচা। দুজনে মিলে কি ষড়যন্ত্র করেছিল, কি নাটক করেছিল, যে নাটকের কারণে পরিশেষে মসজিদের ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিন সাহেব ফেঁসে গেল, যার কারণে রিমান্ডে পর্যন্ত যেতে হয়েছে মসজিদের ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিন সাহেবকে। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
আমি ইয়ো দিকে ধরছি না। ওটা আমার ময়না মসজিদ।
আবারও এক লোমহর্ষক ও হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল সারা দেশ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের পরদিন স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অভিযুক্ত করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে, করা হয় গ্রেপ্তার। এরপর আদালত থেকে কারাগার, কারাগার থেকে রিমান্ড, এসবই ঘুরপাক খাচ্ছে ময়না হত্যার তদন্ত। তবে মূল ঘটনা অন্যদিকে। অভিযোগ উঠেছে নিহত ময়নার মায়ের পরকীয়ার কারণেই এমন নৃশংস হত্যাকাণ্ড। প্রশ্ন হচ্ছে, মায়ের পরকীয়ায় কেন মেয়ের এমন সর্বনাশ?
ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিচ্ছে। সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
এদিকে এক গণমাধ্যম দাবি করছে, ময়না হত্যাকাণ্ডে জড়িত ছিল স্বয়ং তার মা এবং তার চাচা। জানা যায়, ময়নার বাবা বিদেশে থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রী জড়িয়ে পড়েন পরকীয়া সম্পর্কে ময়নার চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের অবৈধ সম্পর্ক আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। এ সময় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে প্রথম নির্যাতনের শিকার হয় ময়না। প্রতিবেদনে বলা হয়, প্রথমে তার এক কান কেটে দেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনাটি প্রকাশ করতে না পারে এজন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে মাথা থেতলে দেওয়া হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করেন।
প্রতিবেদনে আরও বলা হয়, হত্যার পর তারা লাশ লুকাতে মসজিদের ছাদে ফেলে রাখে, যেন মসজিদের সংশ্লিষ্টদের উপর সন্দেহ পড়ে। পরিকল্পনা অনুযায়ী পুলিশ ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে, যদিও তদন্তে তাদের সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে বলে দাবি গণমাধ্যমটির।
মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আসবে, আব্বা তুমি আজকে আয় পড়ো, কখন আয় পড়ো, কখন আয় পড়ো, কিন্তু আমি 3 দিন।
এদিকে পাগল হয়ে বিদেশ থেকে ছুটে আসা ময়নার বাবা বলেন, ময়না তার বাবাকে ফোনে বারবার বাড়ি আসার জন্য তাগাদা দেয়। তিনি দাবি করেন, সে নিশ্চয় কিছু জেনে গিয়েছিল, যার জন্য তাকে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি মেয়ের মৃত্যুর ঘটনায় তার স্ত্রী, ভাই সহ একাধিক ব্যক্তিকে সন্দেহের তালিকায় রেখেছেন।
ময়নার মা তার চাচার সাথে পরকীয়া লিপ্ত ছিল। যখন ময়না বিষয়টা দেখে ফেলে, তখন দাবাচাপা দেওয়ার জন্য এই ময়নাকে হত্যা করা হয়। হত্যা করে তারা ক্ষান্ত হন নাই।
এই ঘটনায় সমাজে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। দাড়ি টুপি থাকার কারণে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে বিনা প্রমাণে হয়রানি করার অভিযোগে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে পুলিশ বলছে, মূল আসামিদের শনাক্ত করা হলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করা হবে এবং নিরপরাধ ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে।
কাউকে দেখেছে কিনা। আর
এই নির্মম হত্যাকাণ্ড শুধু একটি শিশুর জীবন কেড়ে নেয়নি, বরং একটি পরিবার, একটি সমাজ এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সুনামকেও প্রশ্নবিদ্ধ করেছে। চাওয়া এখন একটাই, প্রকৃত হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নির্দোষদের অবিলম্বে মুক্তি।
ফাঁসির হুকুম দরকার।
হ্যাঁ, মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসা তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগি নিয়ে আইছে। আচ্ছা। মারে দিয়া পরে বাইরে সে খেলতো। আমার কাছে, আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে রয়েছি, পরে আমার কাছে ফোন গেছে মাগরিবের পরে, আমার স্বাস্থ্য ভাই ফোন দিছে, ভাই, ময়নারে পাওয়া যেতেছে না। আমি কই, আমরা করো দেখ, আমার একটা মেয়ে আছে তো, আমরা করো দেখ। পরে তো আমি কই, নাই ভাই, তোমরা করো নাই তো। আমি কই, দেখ, মাইকিং করো। আমি কই, আরে মাইকিং কিতা করো? আমরা বলা মানে তো মানে একটা জিনিস হলো, আমরা তো এরকম মানে ধারণাই নাই। পরে এখন না ভাই মাইকিং করি। আমি কই, আচ্ছা করতে। পরে মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো লইয়া বেরিয়েছে, মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন, আইজরা, এই সেই করতে করতে রাত বেজেছে 12টা, 12:30। এরপরে আমরা চিন্তা করলাম যে কিরে, কোনো খবর নাই, এই যে একটা জিডি করা দরকার। পরে গেলাম থানাত, গিয়ে সেটা একটা জিডি করলাম, জিডি করে আইলাম রাতে 1:45টার দিকে। আয়া সেটা এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরা এলাকা মানুষ লইয়া গিয়া পুরা এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না। ওই যে আমরা না, মসজিদের দোতলা ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিনও সকালবেলা মক্তব।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। রহস্য মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে। ময়নার চাচার সাথে গত 3 দিন আগে যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় অন্যায় কাজের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের অন্যায় অপকর্ম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কর্তন করে, তারপর দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করে মেরে ফেলার চেষ্টা করে। দেখা গেল ময়না কোনোভাবেই মৃত্যুবরণ করছে না। তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেয়। তখন মুহূর্তেই ময়না মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসে। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনেই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাড়ি আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদের।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে মা হয়ে মেয়েকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। যে ঘটনাকে কেন্দ্র করে এবার সাড়া উঠেছে সারা দেশের মানুষ, এমনকি অপরদিকে ওলামায়ে কেরাম কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, যেখানে নির্দোষে একজন ইমাম এমনকি একজন মুয়াজ্জিনকে রিমান্ডে পর্যন্ত যেতে হয়েছে। আর যেই ঘটনায় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সেই ময়নার মা এমনকি তার চাচা। মাদ্রাসা পড়ুয়া সেই শিক্ষার্থী মাদ্রাসা ছুটি হওয়ার পর যখন বাড়িতে গেলেন, সেখানে হাতে নাতে ধরে ফেললেন, স্বচক্ষে দেখে ফেললেন তার মাকে পরকীয়ায় লিপ্ত হতে তার চাচার সাথে। এই ঘটনা দেখে ফেলার কারণে যেহেতু বাবাকে জানিয়ে দিবে, এই জন্য মেয়েকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে মা এমনকি চাচা। দুজনে নাটক করেছে, এমনকি নিজের মেয়েকে শেষ করে কান্নার অভিনয় করেছে সেই মা। বিস্তারিত তথ্যগুলো দেখেছেন এই ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।